এই পাইপটা কিনে আনছি আজকে মনে হয় এক সপ্তাহ হইব। আমি কাজের জন্য এই পাইপটা ব্যবহার করতে পারতেছি না, অর্থাৎ পাইপটা লাগবো 7 ফুট, আমি কিনে আনছি 8 ফুট। এখন পাইপটা কাটার জন্য আমি ফুতেরে ডেলি ডেলি বলতেছি, আমার ফুতে পাইপটা কাইটা দিতেছে না। মানে আমারে ছাড়া কোনো কাজ হয় না। টাঙ্কি মানে এইভাবে বায়ে বায়ে পড়তেছে, মানে এই পাইপটা ফিটিং করে দিলে তাইলে ময়লাটা তারপর চলে যায়, কিন্তু এই পাইপটা কাটার জন্য কাজটা হইতেছে না। এখন এই কাজটা এখন আবার করতে হবে। দাগটা গুনানো তো। বিসমিল্লাহ, আমি তো এটা কাটছিও না। এইসব কাজ আমি কোনোদিন করি নাই, হঠাৎ করে কি কোনো কাজ করা যায়? এখন ওই যে অনেক দেরা বেহা হইতেছে, তেরা হইতেছে, কিন্তু কি করবো, অনেক দুঃখ নিয়ে সেটা কাজটা করা লাগতেছে, না করেও পারতেছি না। যাই হোক, মনে হইতেছে আমার কাজটা।
আপনি এটা কিতা করলেন? ইয়া, কালা দি ভাইয়া কত সুন্দর করে পাইপ নাপ দিয়ে কাইটা ধরে রাখলো।
পাইপ কাইটা তো রাখছে?
হ।
তাইলে আমি এটা পাইপটা বাদ হয়ে গেছে গা।
হ।
আরে আমি এটা কিতা করলাম? তুমি শিওর?
হ্যাঁ।
তোমার ভাইয়া পাইপ কেটে তো রাখছে?
হ্যাঁ।
হাই খাই খেয়ে রে, আমার পাইপের কাম শেষ।
কালা 2.5 ইঞ্চি থেকে ইয়া 7 ইঞ্চি কাইটা থইছে।
আল্লাহ, কিতা করলাম? পাইপটা আমি 2500 টাকা দিয়ে পাইপটা কিনে আনলাম, মানে এই যে টাঙ্কিতে ব্যবহার করার জন্য। এখন রাত্রে যে কাইটটা তো রাখছে আমি তো আর জানি না। আমি এখন এসে আবার পুনরায় পাইপটা কাইটটা পুরা পাইপটাও নষ্ট করলাম। এখন এই পাইপ আর হবে না, আবার 2500 টাকা দিয়ে আবার একটা পাইপ কিনে আনতে হবে।